নেপাল কাঠমান্ডু শহরে অবস্থিত দরবার স্কয়ার বিশ্ব ঐতিহ্যবাহী একটি স্থান। এটি নেপালের প্রাচীন রাজাদের রাজপ্রাসাদ। বিল্ডিংগুলো দেখলেই আসলেই বুঝতে পারবেন যে এটা আসলেই রাজপ্রাসাদ। এটা হচ্ছে অতিথি ভবন বা বৈঠকখানা। এই বিল্ডিংগুলো কাঠের খোদাই বা নকশাকৃত বিল্ডিং। বড় ধরনের ভূমিকম্পে এই প্রাসাদগুলো বিধ্বস্ত হয়ে গেছিল। তবে এগুলো দেখে বোঝার কোনো উপায় নেই, বিল্ডিংগুলো যেভাবে দাঁড়িয়ে আছে। এদের কালচার বা সংস্কৃতি বলে দেয় এরা কতটা সভ্য জাতি। এই জায়গাগুলো এখন ট্যুরিস্ট স্পট হিসেবে ব্যবহৃত হয়, তবে অনেক সিকিউরিটি আছে এখানে। আপনি চাইলে যে কোনোভাবে এখানে ঢুকতে পারবেন বা প্রবেশ করতে পারবেন না। এর জন্য আপনাকে টিকিট ক্রয় করতে হবে এবং আপনাকে চেক করা হবে। চেক করে তারপরে ভিতরে প্রবেশ করতে দেবে। তবে কিছু কিছু জায়গায় ফোন অ্যালাউ না, সরি ফোন অ্যালাউ, তবে ছবি বা ভিডিও এইগুলো অ্যালাউ না। সেগুলো জায়গায় আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। কয়েকশো একর জুড়ে এই রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদটা দেখতে হলে আপনাকে পুরো একটা দিন সময় লাগবে। অনেকেই ওই সাইড দেখে এসে বিশ্রাম নিচ্ছে, অনেকেই হাঁটাহাঁটি করছে। সামনে আছে কাঠের তৈরি সিঁড়ির নয়তলা রাজপ্রাসাদ। এই সিঁড়ি দিয়ে আপনি একজনই ওঠানামা করতে পারবেন। বাঙালি বলে কথা, আমরা যেখানে যাই ভাত না হলেই চলে না, মাছে ভাতে বাঙালি। এদের এই মাংসগুলো আমি খাইতে পারিনি, তবে ছবি উঠাই নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। আবারও চলে আসছি আমরা দরবার স্কোয়ারের ভিতরে। আপনি ওই রেস্টুরেন্টগুলো পাবেন দরবার স্কোয়ারের আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। খুবই চিপ রেটে আপনি দুপুরে লাঞ্চ করতে পারবেন। আমাদের দুইজনের লাঞ্চে মাত্র চারশো টাকা খরচ হয়েছিল। এখানে দেয়ালের বাইরে থেকে বা গ্লাসের বাইরে থেকে আপনি দেখতে পাবেন, তবে ভিডিও বা ছবি ধারণ করতে পারবেন না, কারণ ফোনে সেটা ক্লিয়ার দেখা যায় না। আপনি ওখানে দাঁড়িয়ে যতটা ক্লিয়ার দেখতে পাবেন ফোনে ততটা ক্লিয়ার তুলতে পারবেন না।
গ্লাসটা এমনভাবে সেট করা আছে, আপনি ভিডিও করতে গেলে গ্লাসে বাহিরের দৃশ্য দেখা যাবে, তবে ভিতরের কোনো দৃশ্য আপনি ফোনে ধারণ করতে পারবেন না বা ওখানে নিষিদ্ধ আছে। তবুও আমি লুকিয়ে এগুলো করেছি। তারপরে চলে আসছি অন্য আরেকটি রুমে, যেখানে প্রাচীন রাজাদের ছবি সহ তাদের জীবন বৃত্তান্ত বিভিন্ন কিছু এখানে লেখা আছে। ভিডিও করা বারণ ছিল, এজন্য আমি লেখাগুলো ক্লিয়ারভাবে নিতে পারি নাই, তবে আপনারা ছবি দেখে কিছুটা ধারণা করতে পারেন। আর লেখাগুলো পড়তেও অনেক সময় লেগে যাবে, ভিডিওটা লং হয়ে যাবে, এজন্য আমি জাস্ট ছবিতে কিছুটা দেখিয়ে দিলাম। নেপালের রাজা, প্রাচীন রাজা।